বিসমিল্লাহির রহমানির রহিম। এফএক্স এসওয়েলপের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার ভিউয়ার অয়েলিশা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর প্রত্যাশা, আশাবাদ এবং শুভ কামনান্তি শুরু করছি আজকের এই মুহূর্তের ভিডিও এপিসোড, আর যা হচ্ছে ফরেক্স এর উপরে। বন্ধুরা, ইতিপূর্বেই আপনারা জানেন যে আমার ভিডিওগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং শুধু সারা বাংলাদেশে নয়, সারা বিশ্বে। আমি আমার চোদ্দ পনেরো বছরের আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, অনলাইন আর্নিং, আবারও বলি তিনটা জিনিস, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং এবং অনলাইন আর্নিং, এই তিনটা অভিজ্ঞতার আলোকে যেহেতু ফরেক্সটাও এর মধ্যে পড়েছে, আমি ফরেক্স নিয়ে আমি ভিডিও দিচ্ছি। বর্তমানে চারশো ছিয়াত্তরটা ভিডিও আছে, এগুলো আপনারা দেখে নেবেন। বিগত বছরগুলোতে স্টুডেন্টদের সাথে ক্লাস শেয়ারিংয়ে আমার যে সমস্ত অভিজ্ঞতা হয়েছে, দক্ষতা হয়েছে, সেগুলো আমি এখানে শেয়ার করেছি। আজকের ভিডিওতে আমি একটা জিনিস খুব ভালোভাবে বুঝাতে চাই আপনাদেরকে, কারণ এতদিন আমি আমার প্রত্যেকটা ভিডিওতে ফরেক্সকে এত ডিফিকাল্ট করে তুলে ধরি, অনেকেই চিন্তা করে ফরেক্স মনে হয় একটা পাহাড় আমাদের ঘাড়ের উপরে বসে থাকবে, অথবা ফরেক্স মানেই ভিন গ্রহের প্রাণীদের থেকে এসেছে, এখানে কেউ সফল হবে না এবং এখানে সফল হতে অনেক ডিফিকাল্ট, এখানে ফরেক্স হওয়া সফল হওয়া আদৌ সম্ভব না। কিন্তু আপনারা দেখেছেন আমার সফলতার অনেক চিত্র আমি অলরেডি ভিডিওতে দেখিয়েছি, যারা আমার স্টুডেন্ট আছেন তারা জানেন। আপনি সফল না হওয়ার পিছনে কোনো কারণই আমি দেখছি না। বিশেষ করে একটা মানুষের ফরেক্স শেখার জন্য যা দরকার, যেমন কোর্সে আমরা যেগুলো দেখাই, basic to advance, short trade and long trade, daily trading system. এই ডেইলি Trading সিস্টেমটাকে মূলত আমি একটু বেশি গুরুত্ব দিই, কারণ দিন শেষে একজন দিন মজুর যেভাবে চিন্তা করে যে তার পকেটে এখন টাকা আছে কিনা, তার ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এখন কেনা দরকার, ঠিক আমিও ফরেক্সকে ঠিক সেভাবেই Trading গুলো দেখানোর চেষ্টা করি এবং সেভাবেই আমি করি এবং সেভাবেই আমি মনে করি হওয়া উচিত। কারণ বিশেষ করে আমার যারা ভিউয়ার ওয়ার্ল্ড ওয়াইড, বিশেষ করে বাংলা ভাষাভাষী যারা আছেন তারাই থাকেন, তাদেরকে বলছি যে আপনারা ডেইলি এই Trading সিস্টেমটাকে আপনারা একটু অগ্রাধিকার দিন, কারণ এই মার্কেট তাকে আপনারা বিশ্বাস করতে পারবেন না কখনো। এই মার্কেটটা এত বেশি ভোলাটাইল হয় মাঝে মাঝে, তখন আপনি ট্রেড নিতে গিয়ে আপনাকে সে ঝামেলায় ফেলে দিবে, ঠিক আছে। এবং আমি মনে করি যে আপনি প্রতিদিন প্রফিট নিয়ে আপনি বের হন, এভারেজে আপনি কিছু প্রফিট নিয়ে বের হন, ঠিক আছে, এভারেজে কিছু প্রফিট নিয়ে বের হন, তাহলে কি হবে, আমরা এখানে সফল হতে পারবো। কিছু অ্যানালাইসিস তো অবশ্যই শেয়ার করতে হবে। ভিডিও যারা সাবস্ক্রাইব করেছেন welcome, আপনি কিছু পাবেন, পাওয়ার প্রত্যাশা রেখেই আশা করি এখানে সাবস্ক্রাইব করেছেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেন, কারণ এখানে আমার জীবনের অভিজ্ঞতা শেয়ার হচ্ছে। শুধু ফরেক্স Trading এ না, আপনার জীবন পরিচালনার বিভিন্ন টিপসও আপনি এখানে পাবেন। চলে যাচ্ছি আমরা আমাদের ভিডিও অ্যানালাইসিসের কিছু দিকে। বন্ধুরা, আপনারা দিনের শুরুতে এই এই জিনিসগুলো তো প্রথমে আসে নাই। আপনার ফরেক্সের যখন এই স্ট্রাকচারটা যখন আপনাদের সামনে আসবে বা এই ফেসটা যখন আপনাদের সামনে আসবে বা এই মনিটরের এই বিষয়টা যখন আপনাদের মাথায় আসবে, যেমন কোন একটা পেয়ারে যদি আমি দেখাই এরকমের কিছু একটা, এন্ড এখান থেকে অনেকে দেখা গেছে যে আমি তো কিছু জানি, গ্রিডে দেন, গ্রিডে দেওয়ার পরে এখানে ক্যান্ডেল আছে, প্লাস পয়েন্ট আছে, একটু বড় করেন এগুলাকে আপনার পছন্দনীয় নিয়ম অনুযায়ী আপনি যেভাবে এই ক্যান্ডেলগুলোকে দেখতে চান, এই যে এই অপশনগুলো থেকে, যেমন বার আপ আপনি যদি এইটা নিতে চান, বার ডাউন আপনি যদি লাল নিতে চান, এবং আপনি বিয়ার ক্যান্ডেল আপনি যদি লাল নিতে চান, তারপরে আপনি বুল ক্যান্ডেল আপনি যদি এই যে কালারটা আছে আপনি যদি এই কালার নিতে চান নীল, তাহলে আপনি সেখানে একটা ক্লিক করেন, তাহলে হয়ে গেছে আপনার এই ক্যান্ডেলগুলোর একটা রং। বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমরা ইউরো ইউএসডি তে আছি। প্রত্যেকটা পেয়ারেরই একটা একটা ধর্ম আছে।
প্রত্যেকটা পেয়ারে আমরা, আমার যদি বিগত ভিডিওগুলো যদি আপনারা দেখেন গত এক দুই সপ্তাহ, আমি বারবার বলেছি মার্কেট যতই উপরে গিয়েছে, যেহেতু একটা বিয়ারিশ ক্যান্ডেল হয়েছে কোথায় মান্থলিতে, তাহলে মার্কেট খুবই স্ট্রং এবং সেখানে অলরেডি বলে দিয়েছি, ভিডিও দেখবেন, এইট হ্যান্ড ফার্স্ট স্টেপ এখানে, সেকেন্ড স্টেপ মার্কেট এখানে। আর বর্তমানে আপনি দেখেন মার্কেট এখানে এসে অলরেডি মার্কেট আবার মুভ করছে। মূল বিষয় কিন্তু এখানে নয়, মূল বিষয় হচ্ছে আপনি বোঝা যে মার্কেটটা আপনার কোথায় যাবে। অত্যন্ত সুন্দরভাবে সূক্ষ্মভাবে আপনি একটা চৌহদ্দি নির্ধারণ করে ফেলবেন যে এই মার্কেটটা আসলে আজকে কোথায় যেতে পারে। আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স টেবিলগুলো খুবই ইজি ওয়েতে আমরা করে করে নেব এবং এই এইটা দেখে আপনারাও করে নিতে পারেন, বুঝতে পারেন। আর কিছু ক্রিটিক্যাল টিপস আছে যেগুলো কোনো নির্ভরযোগ্য নির্ভরযোগ্য কোনো ফরেক্স ট্রেডারের তত্ত্বাবধানে থেকে আপনাকে সেগুলো আয়ত্ত করে নিতে হবে। ডান দিক থেকে আমরা এই সুইং লেভেলগুলোতে আমরা দেয়া দিলাম সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলো। এখন এই মার্কেটটার চৌহদ্দি নির্ধারণ করার জন্য আপনি অবশ্যই এখানে দেখুন, আপনি এখানে অনেক দূরে আপনাকে যাওয়া দরকার নাই, দুইয়ের অধিক প্লেস যদি টাচ করে, দুই বা দুইয়ের অধিক প্লেস যদি টাচ করে, তখন সেটা আপনার জন্য একটা পারফেক্ট সাপোর্ট চ্যানেল তৈরি হবে। স্ট্রং চ্যানেল যেরকম হবে দুইয়ের অধিক জায়গা টাচ করলে, তেমনি ভাবে আমি মনে করি আমার আজকের ভিডিও, এই ভিডিওটা আপনার বেসিক এবং অ্যাডভান্স লেভেল সবার জন্য এই ভিডিওটা উপকারী হবে। অতএব সময় নষ্ট না করে একটু ঠান্ডা মাথায়, কারণ এই ভিডিওটা যদি আপনি কোনো কাজ করার সময় যদি দেখেন, অথবা আপনি এই ভিডিওটা যদি কোনো জ্যামে থাকেন রাস্তায়, ওই অবস্থায় দেখেন, আপনি কিন্তু পরে ইচ্ছা করলে করতে পারবেন না। আপনি ল্যাপটপ বা পিসি যে কোনো ধরনের আপনি সামনে রাখেন, সামনে রেখে আপনি ভিডিওটা দেখেন এবং নিজে নিজে ড্র করার চেষ্টা করেন, তাহলে পরবর্তীতে আপনি এটা করতে পারবেন। অনেক পুরনো আসেন এখানে শেখার জন্য, আপনারা কিন্তু এটা অনেকেই জানেন না যে আসলে এখানে কি করতে যাচ্ছে এবং এই ড্রয়িংটার উপকারিতাটা কি। দেখুন এই চ্যানেলটা আমরা ড্র করেছি, সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল ড্র করেছি। এখন দেখেন এটা আসলে কি করতে যাচ্ছে। আজকে নভেম্বর মাসের বিশ তারিখ এবং এই মার্কেটটা দেখেন স্ট্রং সাপোর্টে এসেছে, চ্যানেল অতিক্রম করে নিচে এসেছে। চ্যানেল অতিক্রম করে নিচে যদি এখানে ক্লোজ হয়, আরেকটা ধাক্কা থেকে যায় স্ট্রং সাপোর্ট লেভেল, এবং সাপোর্টের লেভেলের নিচে এসে যদি এইটার নিচে এসে যদি সে ক্লোজ হয়, যে কোনো একটা প্লেসে, দেন তার টার্গেট হচ্ছে এই জায়গা। এটা মান্থলি এবং এমনিভাবেই আমরা weekly, daily, H four, H one নিজে নিজে ঘরে বসে আমরা করে ফেলবো। করে আমরা আমাদের পরবর্তী মার্কেট কই যায়, কোন দিকে যায় তা নির্ধারণ করব। একটা জিনিস দেখেন, এই জায়গায় যদি সে যদি ক্লোজ হয়, মার্কেটটা যদি এখানে ক্লোজ হয়, that means চ্যানেলটার উপরে মার্কেট যদি ক্লোজ হয়, তাহলে এটা সমূহ সম্ভাবনা আছে ঠিক আগের মতোই এখানে যেভাবে হয়েছে, দেখেন এইভাবে যে এখানে যেভাবে হয়েছে ঠিক এইভাবেই আবার আগের মতো এই মার্কেটটা আবার উপরে চলে যেতে পারে। একটা জিনিস মাথায় রাখবেন, এই মার্কেট কিন্তু আমার আর আপনার মন মতো চলে না। আবারও বলছি, এই মার্কেট কিন্তু আমার আর আপনার মন মতো চলে না। এই মার্কেট চলে সেলার এবং বায়ারদের মন মতো। যেমন এখানে আমরা যদি দেখিয়ে দেই যে আসলে সাপোর্ট এবং রেসিস্ট্যান্স লেভেলটা, সাপোর্ট এবং রেসিস্ট্যান্স লেভেলটা এখানে যদি আমরা দেখিয়ে দিই, তাহলে আমরা দেখব যে এখানে এসে কেন মার্কেট ধাক্কা খাবে এবং এখানে এসে মার্কেট কেন আবার চলে যাবে, কেন এখানে এসে মার্কেট চলে যায়, কেন এখান থেকে এসে আবার চলে যায়। মূলত আমি আপনাদেরকে একটা জিনিস বুঝাই দিই, বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বুঝাই তা আপনি বুঝতে পারবেন যে সাপোর্ট, যে এই যে একটা প্লেস, একটা কালার নিচ্ছি, লাল কালারে নিচ্ছি এবং কি নেব, একটু মোটা নিব, হ্যাঁ একটু মোটা নিচ্ছি। এই যে একটা লেভেল, মার্কেটের লেভেল হয় দুই ধরনের, একটা হয় সমান সমান, যেটা আমরা অনেক সময় দুইটা আগ দেই বা সমান সমান বলি। ঠিক এই সিস্টেমে মার্কেট একবার এখানে যায়, আবার এখানে আসে, এখানে যায়, এখানে আসে। মূলত এই দুই জায়গায় এটা কার জায়গা, এটা কার জায়গা, এটা আমরা জানি। এখান থেকে এই উপরের মোডটা হচ্ছে বাই মোড, নিচের মোডটা হচ্ছে Sell মোড। এটা Sell মোড, ঠিক আছে, Sell মোড মানে নিচের দিকে মার্কেটটা আসতেছে, আর এটা হচ্ছে বাই মোড। তাহলে এখানে ইউরো ইউএসডি, আমি দুইটা পেয়ার একটু লিখে দিচ্ছি, অনেকে যারা অ্যাডভান্স আছেন তাদের জন্য বোরিং লাগতে পারে একটু, কিন্তু একটু অপেক্ষা করুন। যারা আপনারা এখানের মধ্যে যারা নতুন আছেন আমার ভিডিও দেখছেন তাদের জন্য একটু ইজি হবে, কারণ সব জায়গাতেই তো সব নলেজের মানুষগুলো থাকেন। তো ইউরো ইউএসডি, ইউরো ইউএসডি দুইটা পেয়ার, এই এই দুইটা দেশের কারেন্সিকে আমরা কেনা বেচা করি এখানে, যার কারণে এখানে রিস্কটা একটু কম। এটাও যেহেতু প্রাসঙ্গিক, এটা বলতে হয়, অনেকেই বলে যে না এইগুলাতে আমরা করি, আমরা কেন বিটকয়েনে করি না, আমরা কেন গোল্ডে করি না, আমরা কেন, ভাই বিটকয়েন কোন দেশের কারেন্সি আপনি কি জানেন?
আপনাকে আমি প্রশ্ন করলাম। এগুলো ম্যাক্সিমামই হচ্ছে গাঁজাখড়ি কাজ কারবার এবং মার্কেট যে চলছে তো চলছে, আর কোনো কারণ এগুলার সাথে ইয়ের কোনো সম্পর্ক নাই, কোনো দেশের কারেন্সির কোনো সম্পর্ক নাই। যার কারণে এটা যদি এক ধাপে যদি কয়েক হাজার পিপস নেমে যায় কারো কিছু যায় আসে না, এক ধাপে যদি কয়েক হাজার পিপস যদি উঠে যায় তাহলে এখানে কারো কিছু যায় আসে না। যায় আসে শুধুমাত্র যারা সেলার এবং বায়ার, যারা বিনিয়োগ করে তাদের। এখানে অনেক গেমলাররা আপনাদেরকে জয়েন করাবে, হুটহাট করে এখানে যাবেন না, মূল উদ্দেশ্য নিয়ে আসবেন যে এখানে শেখার উদ্দেশ্য। যেটা বলছিলাম যে, যে যদি আপনি এই যে বেস কারেন্সি হচ্ছে ইউরো, ইউএসডি হচ্ছে তার পেয়ার, তার জোড়া, তো দুইটা জোড়া না হলে এখানে ট্রেড করা যায় না। আপনি যদি একটা Sell নেন তাহলে আপনি ইউএসডির ডলার আপনি কিনলেন, আপনি যদি একটা Buy নেন তাহলে আপনি ইউরোর পক্ষে আপনি কিনলেন। এবং ইউরো যদি আপনি যদি Buy নিলেন তাহলে ইউরো মার্কেটটা যদি স্ট্রং হবে আপনি মনে করেন, তাহলে আপনি অ্যানালাইসিসের ভিত্তিতে, যেমন যেভাবে আমরা একটু আগে দেখাইলাম সাপোর্ট, রেসিস্ট্যান্স, চ্যানেল, আরো শত শত ন হাজার হাজার ইন্ডিকেটর আছে, সেগুলোর ভিত্তিতে ইন্ডিকেটর that means আপনাকে ইন্ডিকেট দেবে, আপনাকে বোঝাবে যে আসলে মার্কেটটা কোন দিকে যেতে পারে। সেটা technical অ্যানালাইসিস আছে, সেখানে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আছে। সেন্টিমেন্টাল অ্যানালাইসিসকে আমি আগে থেকেই নাইনটি ফাইভ পার্সেন্ট বলছি এই, এই ফরেক্সের, কারণ আপনি টেকনিক্যাল করেছেন, হ্যাঁ আপনি টেকনিক্যাল করেছেন, আপনি ফান্ডামেন্টালও জানেন, কিন্তু ফাইভ পার্সেন্ট মাত্র আপনার সেন্টিমেন্ট ঠিক না থাকার কারণে আপনি বারবার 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 আপনি ফেলিওর হচ্ছেন। এবং এই ঔষধটা, এই মেডিসিনটা, এই ফাইভ পার্সেন্ট সেন্টিমেন্টের মেডিসিন যার দরকার সে আসেন আমার কাছে, কারণ আমরা সব কিছু জানি, অনেক পুরানা আছেন। দেখেন আজকে ফরেক্স আপনি করেছেন, সুন্দর লাভ করে বের হয়েছেন, কালকে করেছেন লাভ করে বের হয়েছেন, এক মাস লাভ করে বের হয়েছেন, প্রতিদিন আপনার মনের অবস্থা কিন্তু এক থাকে না। কিন্তু আপনার মনের অবস্থাটাকে আমি মনে করি এখানে এটাও একটা মেডিটেশন দরকার ফরেক্সের জন্য। ফরেক্সের জন্য আমি মনে করি আলাদা মেডিটেশনের ক্লাস করানো দরকার এবং আইকিউ তার টেস্ট করা দরকার, এবং সে আসলে এখানে স্টেবল কিনা ফরেক্স Trading এর জন্য, তার জন্য আমি মনে করি তার এখানে একটা ক্লাস তার দরকারই, সে এজ এ স্টুডেন্ট হিসেবে আসার উপযোগী কিনা, বেসিক প্রশ্ন প্লাস তার জন্য এই ফরেক্স ট্রেডের উপযোগী কিনা, এটা আমি মনে করি প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এক এক দিন আমার মন মতো আমি এক একটা সময় দেব। ওই সময়গুলোতে ওই সময়গুলোতে সে সাইকোলজিক্যালি যে কোনো যে কোনো কোশ্চান করলে সেগুলোর অ্যান্সার দিতে পারে কিনা, তখন বুঝবো যে আসলে এই ভদ্রলোকটা মানসিকভাবে স্থিতিশীল আছে এবং সে ফরেক্স করার মতো তার যে মানসিক যে শক্তি দরকার, যেটাকে আমরা সেন্টিমেন্টের অংশ বলি, সেটা আছে, তখন সেই ফরেক্সটা আসলে পারবে। কারণ এইটার সাথে আপনি শুধু টাকা আছে, আপনি ডিপোজিট করলেই আপনি সাকসেস, ইম্পসিবল। এখানে টাকার কাম না, টাকার তো অভাব নাই ভাই, হ্যাঁ টাকার অভাব নাই। বিশ্বের মানুষ ফান্ড নিয়ে আপনার এখানে বসে আছে, হাজার হাজার ডলার। হ্যাঁ, আমি ছাব্বিশটা সাতাইশটা অ্যাকাউন্ট ফান্ড ম্যানেজ করছি বিভিন্ন সময়ে দিনের, তো আগে পরে। তো আপনি পারবেন না কেন? আপনি শিখার জন্য আসেন, এবং এটাকে এই যে বলছি যে কথাগুলো, এই কথাগুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আমরা যেটাতে যেটা আলোচনা করছিলাম যে এখানে কেনা বেচা, একটু এগুলোকে একটু উঠিয়ে দিই, একটু বেশি হয়ে গেছে তো। হোয়াইট বোর্ডটাকে আমরা আবার একটু হোয়াইট করে নিচ্ছি যেন আমরা আবার একটু লিখতে পারি। ক্লাস মনোযোগ দিয়ে দেখেন, কারণ এই ক্লাসগুলো আপনি যারা ছয় মাস করেছে, এক বছর করেছে, দুই বছর করেছে, তাদের কাছ থেকে তো পাবেনই না, বরং তাদের কাছ থেকে পাবেন যে এখানে আপনি এই যে এখানে এক সপ্তাহে ডাবল হয়, আপনি কেন এখানে পড়ে আছেন, তারা আপনাকে এটা বুঝাবে। যদি আপনি ভালো ট্রেড করেন না কেন, তারা আপনাকে এখানে রাখবে না, কারণ তারা তারা হয় কোনো ব্রোকারের দালালি করবে, আর না তারা নিজেরা একজনকে পটাইয়া ফুটাইয়া বা তার টাকা পয়সাগুলো যেন খোয়ানো যায় এই ধরনের একটা বুদ্ধি দিবে, কিন্তু কেউ শেখাবে না। আচ্ছা, তাহলে আমরা বলছি যে এখানে সেলার বায়ার দুইটা, এবং মার্কেটটা এখানে এখানে আমরা অ্যানালাইসিসের ভিত্তিতে যদি জানি যে সেল, এবং আরেকটা সিস্টেম হচ্ছে মার্কেট এইভাবে অথবা এইভাবে মার্কেটটার এই আপনার এই যে চ্যানেল অনুযায়ী যে কিছুক্ষণ আগে আমরা ড্র করেছি এভাবে মার্কেট, তো আপনি এইটাও নির্ধারণ করেন, এই জায়গাও আপনি ঠিক করেন, এই জায়গাও ঠিক করেন। আমার একটা ভিডিও আছে ফরেক্সের চৌহদ্দির উপরে, আপনারা আমার ভিডিওগুলোতে গেলে নিচের দিকে দেখতে পাবেন ফরেক্সের চৌহদ্দি নির্ধারণ কিভাবে এই নির্ধারণ করবেন। এখন এখানে গেলে যে সে চলে আসবে, অথবা এই জায়গায় গেলে যে মার্কেটটা আবার ব্যাক করতে পারে, এই দক্ষতাটা থাকার নাম হচ্ছে forex নলেজ, ব্রেকআউট নলেজ। এইটা যদি আপনার না থাকে তাহলে মার্কেট যখন এভাবে রান করতে আপনি দেখেন দৌড়াচ্ছে, আপনি হুট করে এখানে বাই নিয়ে বসে বসে ঘুমাবেন। বসে তো আর ঘুমায় না, শুয়ে ঘুমায়। আপনি এখানে বসে বসে আপনি বলবেন যে না আমার লাভ তো এবার হবেই, যে ক্যান্ডেল হয়েছে। কিন্তু এই যে চ্যানেল ড্র না করার কারণে, সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল ড্র করার না করার না করার কারণে, অথবা অন্য কোনো ইন্ডিকেটর ইউজ না করার কারণে আপনি এখানে ব্যর্থ হবেন। কার কারণে? আপনি এখানে শেখা ছাড়া আপনার কোনো গত্যন্তর নাই। চলে যাই আমরা দেখি আমাদের এখানে আর কি আছে। আবারও বলছি, আমার এখানে ক্লাসে ক্লাস কিন্তু আমি আবার একটু মাঝখান দিয়ে বলে দিচ্ছি, কারণ অনেকে দেখা গেছে শেষ পর্যন্ত নাও থাকতে পারেন, যে এইটা যেন মিস না করেন। আমাদের এক তারিখে এই ডিসেম্বরের এক তারিখে নতুন কোর্স শুরু হচ্ছে, সেই কোর্সে আপনি জয়েন করেন। নামে মাত্র কোর্স ফি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। সেখানে আপনি, আমি যে পনেরো হাজার টাকার কোর্স করেছি তাও আপনি সেখানে পাবেন। কারণ আমি খুঁজছি জিনিয়াস কিছু পাবলিক যারা ছড়িয়ে ছিটিয়ে আছে, ফরেক্স সম্পর্কে হতাশ তাদেরকে, এবং এই ফরেক্সকে তাদের জন্য আমি পান্তাভাত বানাবো। আপনি আসেন, কিছু টিপস নেন, টেকনিক নেন, ক্লাস দেখেন, বুঝেন। এবং তিনটা টাইম ক্লাস হয়, বেলা দুইটা থেকে বেলা তিনটা থেকে আপনি দেখেন, এটা দুপুরবেলার ক্লাস, তিনটা থেকে চার সাড়ে চারটা, এবং রাত আমি নয়টা থেকে এগারোটা বাজে ক্লাস নেই, তবে মাঝে মাঝে আহ সাড়ে দশটা পর্যন্ত রাখি, এবং আবার ভোর সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা। এই আপনি যদি এই ক্লাস উপরের যে দিনের বেলার রাতের বেলার এই ক্লাসগুলো মিস করেন, তাহলে আপনি ভোরের এই ক্লাসটাতে সুন্দরভাবে আপনি অংশগ্রহণ করে আগের ক্লাসগুলো আপনি রিকভার করে নিতে পারবেন। বেসিক বেসিক বলতে আপনার যদি একটু কম্পিউটার নলেজ থাকে তাহলে আপনি আসলে একটু ভালো। এবং এই ফরেক্সে অন্তত সাপোর্ট আগে দুই এক আগে একটা মাস দুইটা মাস আপনি এখানে ট্রেড করেছেন বা ডেমো প্র্যাকটিস করেছেন, এমন হলে ভালো। একদম নতুন যারা, একদম নতুন তারা আসছেন না এখানে, কেন ওদের পিছনে আমি এখানে সময় দিতে আমি পারবো না। আচ্ছা, তো ডিসেম্বর থেকে যেহেতু আমাদের নতুন বেচ, নতুন চমক, আপনার উপস্থিতি আমরা কামনা করি। আপনি লস দিয়ে আপনি শেষ হয়ে যাচ্ছেন, বারবার লস করতেছেন, ইগো ইগো ইগোটাকে পরিত্যাগ করবেন। ভাই ইগো কার না আছে? ইগো তো আমারও আছে, আছে না? হ্যাঁ, আপনি যদি আন্ডার এস্টিমেট করেন কাউকে, সে কিন্তু ঠাস করে রেগে যাবে, ঠিক আছে? এখন আপনাকে যদি আমি যদি বলি যে আপনি এই জিনিসটা বারবার বলছি আপনাকে করার জন্য, কিন্তু আপনি করছেন না কেন ভাই? আপনি কিন্তু গায়ে লাগাইলেই শেষ, আপনি কিন্তু আর আগাইতে পারবেন না। আপনাকে চার্জ করা হয়েছে, আপনি কিন্তু এখানে রেগে যেতে পারবেন না। রেগে গেলে কিন্তু আপনি শেখা যাবে না। তো আপনি যেখানেই যান আপনাকে ধৈর্য ধরে আপনাকে শিখতে হবে। অনেকগুলো জিনিস আছে, এগুলো আমি একটু আগে বলেছি, আপনি একটু পড়ে নেন, এগুলো আমার দেখার সময় নাই। এখানে আমাদের ফান্ড ম্যানেজিং এর বিষয়গুলো আছে, সেটা এখন নষ্ট না করে সর্বনিম্ন এক হাজার ডলার, সর্বোচ্চ আপনি যা দিতে পারেন সেভাবে আমাদের এখানে ফান্ড ম্যানেজিং হচ্ছে। তো আমি অ্যানালাইসিস দেখানো শুরু করেছিলাম, আমি আরেকটা অ্যানালাইসিস, এই অ্যানালাইসিসটা নিয়ে আমি আরেকটু কথা বলি। এখন এই যে জায়গাটা দেখুন, যেহেতু একটা ইয়াতে আছি আমি সেখানে একটু দেখাই। এই যে বোলিঙ্গার ব্যান্ডটারে আমরা নিয়ে আসি, যে যেটা সম্ভব সেটা সেটা করেন, যে ইন্ডিকেটর ইউজ করেন। আপনি যদি বেসিকটা, এই যে সেন্টিমেন্ট যদি ক্লিয়ার থাকে, সেন্টিমেন্ট যদি আপনার ক্লিয়ার থাকে, আপনি কত ডলারের অ্যাকাউন্টে কত দিয়ে ট্রেড করবেন। আবারও বলছি, সেন্টিমেন্ট এবং যেটাকে আমরা সাইকোলজি বলি, আপনি ডিপোজিট করেছেন একশো ডলার, আপনি এটা থেকে মাসে বের করতে চান আরো একশো ডলার, এটা আপনি পারবেন না। কোন ব্যবসাতে পৃথিবীতে মাসে ডাবল হয়ে যায়? মাসে ডাবল হওয়া that means আপনার আছে এখন একশো ডলার, মাস শেষে সেখানে হবে আপনার দুইশো ডলার। আপনার আছে এখানে দুইশো ডলার, মাস শেষে সেখানে হবে আপনার চারশো ডলার। আপনার আছে এখানে একশো কোটি, মাস শেষে আপনি সেখানে হবে দুইশো কোটি। এইটা কেমন হলো? হ্যাঁ, দুইশো লিখে একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে আপনি একশো কোটি টাকা হইলে দুইশো কোটি টাকা নো। এইভাবে ফরেক্সটাকে দেখে দেখে নষ্ট করে ফেলছি ভাই। আমার ভাই ব্রাদার যারা আছেন, শ্রদ্ধেয় যারা আছেন, স্নেহের যারা আছেন, সমবয়সী যারা আছেন, আপনাদেরকে এই ফরেক্সে না, না শিখিয়ে ডিপোজিট যারা করিয়ে দিয়েছে তারা আপনার কিলার, they are your killer. হ্যাঁ, আমাদের একজন সাবেক মন্ত্রী তিনি বলেছেন we are looking কি লুকিং the শত্রু, এরকম একটা কথা বলেছেন। আপনি কি আপনার শত্রু কি লক্ষ্য করেছেন? কারা আপনার শত্রু? আমি মনে করি যে কেউ কোর্স করিয়ে করার পরে আপনি শিখতে পারেন নাই, আপনি কোর্স করিয়ে পাঁচশো টাকা নিছে, একশো টাকা নিছে, বা এক হাজার টাকা নিছে, বা পাঁচ হাজার টাকা, সে আপনার শত্রু না। আপনার মূল শত্রু হচ্ছে যে না শিখিয়ে এট ফার্স্ট আপনাকে কোনো একটা রিয়েল অ্যাকাউন্টে আপনাকে কি করে ভেরিফিকেশন করে আপনাকে ডিপোজিট করে দেওয়ার ব্যবস্থা করেছে, সেই হলো আপনার মূল শত্রু। এরপর আপনি লস করে আপনি মানসিকভাবে বিষণ্ণতায় আপনাকে ধরেছে, আপনি সব জায়গায় তখন আপনি আপনি ধিক্কারের শিকার হন আপনি। তাহলে এই এইটাই হচ্ছে সবচেয়ে ভুল এবং সে আপনার শত্রু। আমি চাই না শিখে, অনেকে আছে এই যে হাজার হাজার ডলার, যে আমি আমার কাছে মুহূর্তে পাঁচ হাজার ডলার আসছে, এইটা আবার আগামী মাসে চলে যেতে পারে, একটু কষ্ট করে। আমি কি, আপনি কি শিখেছেন? কারণ আমি শিখি নাই। তো না শিখলে আপনি কিভাবে ডিপোজিট করবেন? কয় স্যার আমি তো এক সপ্তাহ আপনার ক্লাস করেছি, আমি দেখছি আমি পারবো। ওভার কনফিডেন্স নয়, আপনাকে মূল টিপস নিয়ে যেতে হবে। তো আমরা এই শত্রু চিহ্নিত না করে, আমরা অনুগ্রহ করে আমি আবারও বলছি যে আমরা শত্রু চিহ্নিত না করে আমরা না আসি। দেখেন এখানে কিন্তু একটা জিনিস আমি আপনাকে বলবো, সেটা হচ্ছে যে এই দেখেন এটা কিন্তু সাপোর্টের উপর উঠে গেছে, এবং আরেকটা কারণে মার্কেট, কয়টা কারণে মার্কেটটা এখানে ধাক্কা খেয়ে মার্কেট এই যে হয় সাপোর্টের উপরে যাবে, রেজিস্ট্যান্সের উপরে যাবে। এই যে একটা মড়ল, মড়লকে এখানে এখানে মড়ল হচ্ছে, মড়লের কাছে এসে এসে দেখা করে সে উপরে চলে যাচ্ছে। তাহলে আপনি বোলিঙ্গার ব্যান্ডটা ড্র করলে আপনাকে সে আরেকটা সাপোর্ট দেবে, ঠিক আছে। এখন এই সাপোর্ট গুলো আপনাকে নিতে হবে, মানে এইটার সাথে এই যে সাপোর্ট আঁকছি, রেসিস্ট্যান্স আঁকছি এবং আপনার কি চ্যানেল আঁকছি, এই যে প্রত্যেকটা সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল থেকে আপনি যদি চ্যানেল থেকে যদি আপনি একটা এন্ট্রি নেন, আপনি দেখেন এই এই জিনিসটা কিন্তু এখনই যদি আপনি যদি দেখেন তাহলে আপনি দেখেন এখানে একটা জিনিস পাবেন। যেমন এখানে যদি এই এই ক্যান্ডেলটা শেষ হওয়ার পরে যদি আপনি একটা এন্ট্রি নেন, আরেকটা ক্যান্ডেল আপনি প্রফিট পাবেন। দুই একটা ক্যান্ডেল ছাড়া এই ক্যান্ডেলটা শেষ হওয়ার পরে যদি আপনি একটা এন্ট্রি নেন, একটা ক্যান্ডেল প্রফিট পাবেন। এরপরে দেখেন একটা বিয়ারিশ ক্যান্ডেল, এই বিয়ারিশ ক্যান্ডেল বর্তমানে যেটা রানিং আছে, আমার আগের ভিডিওগুলোতে আমি বলেছি যে মার্কেট ছেলে আসতে পারে। তাহলে এই দেখেন এটা পরবর্তী একটা ক্যান্ডেল আপনি পেয়ে গেছেন। এটা কত দরকার, আপনি এখানে আসলে উঠে যাবেন। লাইন চার্টে গেলে যেটা দেখা যায় আপনি এইখানে আসলে উঠে যান। এই যে দেখেন এই এইটা হচ্ছে একটা স্ট্রং সাপোর্ট লেভেল, এখানে আসলে উঠে যান, এখানে আপনি এন্ট্রি নিলে প্রত্যেকটা আপনি যেটা মান্থলিতে কাজ করবে সেটা উইকলিতে কাজ করবে, সেটা ডেলিতে কাজ করবে, সেটা এইচ ফোরে কাজ করবে। আমার বক্তব্য খুবই ক্লিয়ার এবং স্পষ্ট যে আপনি এই ফরেক্সকে পান্তাভাত করে ফেলেন এই সিস্টেমে পকেটের টাকা নষ্ট করে। যারা মানে কি বলবো চিন্তা করছেন যে আসলে এখানে আবার নো, আপনি শিখে চলে যান এবং আপনি যেখানে ইচ্ছা সেখানেই আপনি ফান্ড ম্যানেজ করেন, ডিপোজিট করেন। হ্যাঁ, আমাদের এখানেও আপনি যদি আপনার এক্সপার্টনেস দেখাতে পারেন তাহলে সেখানেও আপনার দক্ষতা এবং অভিজ্ঞতার আলোকে আমরা এখানে আপনাকে এক্সপার্ট করে তুলে এখানেই আমরা আপনাকে ফান্ড দিয়ে ফান্ড ফান্ড দিতে পারবো। তো এখানে দেখুন মোবাইল নাম্বার আছে zero one seven six three eight four six three zero five. এইটাতে আবার হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, আপনি ওইখানে জয়েন হয়ে আপনার বর্তমান অভিজ্ঞতার কথা বলেন এবং জয়েন হয়ে আপনি যদি দেখি আপনি যদি পুরান হয়ে থাকেন তাহলে আপনি যে কোনো সময় ক্লাসে জয়েন করতে পারেন। আর আপনি যদি দেখি যে না একদম তেমন কিছু জানেন না, তাহলে আপনাকে অবশ্যই ডিসেম্বরের এক তারিখের কোর্সে আসতে হবে। তবে তাড়াতাড়ি করে অ্যাডমিশন নিয়ে নেন, কারণ আপনি আমি বিশ জনের বেশি আবার নেব না। বিশ জন হয়ে গেলে কিন্তু আপনি বাদ পড়ে যাবেন, আবার আপনাকে যাইতে হবে সেই ডিসেম্বরের ষোলো তারিখে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি ভিডিও এখন আর দীর্ঘায়িত করছি না। নেক্সট ভিডিও অত্যন্ত আরো চমকপ্রদ, একের পর এক ভিডিওগুলো আসছে আপনাদের জন্য এবং কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। শুধু ড্রয়িং দেখাটাই বড় না, কারণ এখানে সাইকোলজিক্যাল বিষয় আছে। ফরেক্সকে আপনি শুধু পান্তাভাত বলছি, আরে ভাই পান্তাভাতটা সামনে আসতো তো এটাকে আগে পাক করতে হয়েছে, তাই না? পান্তাভাত বলা মানেই কিন্তু এখানে আজকে আসবেন কালকে আপনি ডিপোজিট করে দেবেন তা নয়। এটা খুবই ইজি হবে, কিন্তু আপনাকে একটু সিস্টেমেটিক্যালি আপনাকে আসতে হবে। এটাকে আপনি খুবই কঠিনও বলা যাবে না, আবার খুবই সহজও বলা যাবে না। ফরেক্স ফরেক্সের মতোই, এবং যারা নতুন তারা অবশ্যই দক্ষ এবং এক্সপার্ট কারোর মাধ্যমে আপনার ফরেক্সে আসেন। ভিডিও আর দীর্ঘায়িত করছি না। সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সার্বিক সমৃদ্ধিপূর্ণ এবং নিরাপত্তা জীবন কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।